লড়াই কঠিন কিন্তু জয় নিশ্চিত। আমার পাশে এই মুহূর্তে আছেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। পার্থদা, ব্যারাকপুরের লড়াইটা এই মুহূর্তে কেমন, কি বলবেন?
না না, যে কোনো লড়াই সবসময় খুব সিরিয়াসলি নিতে হয়, কোনো লড়াইকেই হালকাভাবে নেওয়া উচিত, কারণ এখানে রায় দেবে মানুষ, গণদেবতা। প্রত্যেকটা মানুষের কাছে যাব, মানুষকে আমাদের কথা বলবো, মানুষ সিদ্ধান্ত নেবে কি হবে।
এবং অর্জুন সিং একটা সব থেকে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে একটা আলোচিত বিষয়, অর্জুন সিং জয়েন করছেন বিজেপিতে, এটা কি মানে ভেবেছিলে?
হ্যাঁ, আমরা তো জানতাম ও এখন টিকিট না পেয়ে জয়েন করেছে। ও যদি আমাদের টিকিট পেতো তাহলে এমপি হয়ে জয়েন করতো। এটা দল বুঝতে পেরেছিল বলেই তোকে টিকিট দেয়নি।
এই মুহূর্তে একাধিক বিষয় সন্দেশখালী নিয়ে আবার বিস্ফোরক আজকে বক্তব্য দিয়েছেন, বলছেন পার্থ ভৌমিকেরও জায়গা আছে, এরকম বিস্ফোরক বক্তব্য দিচ্ছেন এই মুহূর্তে অর্জুন সিং, কি বলবেন?
ওর মতো মিথ্যেবাদী আহ রাজনীতিবিদ ভারতবর্ষের বুকে জন্মায়নি। যদি এইসব এই জমি ফমির খবর কারা রাখে? রেজিস্ট্রি অফিসে আছে, বিএলআরও অফিসে আছে, আর যারা এসবের কারবার করে তারা জানে, আর যাদের জমি আছে তারা জানে। সারা ব্যারাকপুরের মানুষ জানে যে পার্থ ভৌমিকের সাথে এগুলোর কোনো যোগাযোগ নেই, কোনোদিনই ছিল না, আজকেও নেই।
আমরা একটা কথা বারবার শুনি, রাজনৈতিক জোকার। একবার অর্জুন সিংকে দেখা গেল যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করতে, আবার বিজেপি থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে বিজেপি। পশ্চিমবঙ্গে এই ঘটনা এর আগে হয়নি। তারপরেও জয়ের বিষয়ে তিনি ওভার কনফিডেন্স এবং সামনে বিজেপি প্রার্থী ঘোষণা করছেন। এখানে যদি অর্জুন সিং প্রার্থী ঘোষণা প্রার্থী হিসেবে ঘোষিত হয়, সেক্ষেত্রে তৃণমূলকে অ্যাডভান্টেজ,
না, রাজনৈতিক যারা দলবদলু তাদের বাংলা হ্যাঁ তাদের বাংলার মানুষ খুব একটা ভালো চোখে দেখেন।
মানে এতবার কন্টিনিউয়াস।
বাংলার মানুষ এটা বোঝে যে বারবার দল বদল করে তার নিজের কোনো বিশ্বাস নেই, নিজের উপরেই বিশ্বাস নেই, তার নীতিগত আদর্শগত কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। সে যেটা করে সে ব্যক্তিগত স্বার্থে করে। এই যে দল বদল করে তো ব্যক্তিগত স্বার্থে, আমি এমপি হব, আমাকে এমপি হতে হবে, নইলে আমার সব সম্পত্তি চলে যাবে। এই যে মনোভাব, এটা ব্যারাকপুরের মানুষ বোঝে। এটা এর উত্তর ব্যারাকপুরের মানুষ ব্যালট বক্সে দেবে, আমি নিশ্চিত।
ব্যারাকপুরে একটা কথা খুব প্রচলিত আছে, আমরা ব্যারাকপুরে এর আগেও একাধিকবার কভারেজ যখন করেছি, একটা কথা প্রচলিত আছে, অর্জুন গড়। এই গড়ে পার্থ ভৌমিক কতটা ফাটল ধরাতে পারবে, সেই উদ্দেশ্যে কিভাবে আপনারা এগোবেন?
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সাতটার মধ্যে ছটা সিটে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জেতে। এটা মমতা ব্যানার্জির গড়, এটা যে অন্য কোনো বাঘ সিংহ ইঁদুরের গড় নয়, সেটা দু হাজার একুশে মানুষ প্রমাণ করে দিয়েছে।
কি বলবেন, লড়াইটা এই মুহূর্তে মানে তৃণমূল বনাম বিজেপি না অর্জুন সিং বনাম পার্থ ভৌমিক, কি বলবেন? এবং সব থেকে বড় যেই প্রশ্নটা তিনি বারবার বলছেন যে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, অভিষেক ব্যানার্জি তাকে নিয়ে এসেছিলেন দলে, শুধু একটা কথা বলে যে তাকে এই এমপি টিকিট দেওয়া হবে, সেটা তিনি পাননি, তাহলে কেন যেটা তাকে আশা দেওয়া হয়েছিল আরো বেটার কিছু দেওয়া হবে, তাহলে বেটার কিছুতে তিনি কেন যাবেন?
এটা আরেকটা বড় মিথ্যা কথা বলছে, তাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে কেউ আনেনি, তিনি নিজের ইচ্ছাতেই এসেছিলেন। জুটের কথা বলেছিলেন, কি সব জুট ফুটের প্রবলেম আছে এই জন্য, অন্য কোনো কারণে তিনি আসেন। আসলে তার পুরো ব্যাপারটাই, রাজনীতিটাই হচ্ছে ব্যবসায়িক সম্পর্কিত। ওনার থিওরি হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো, আর কোথা থেকে দু পয়সা মুনাফা অর্জন করা যায়। এটা আপনি ওর মানে ও নিজের পরিবারের লোক ওর সাথে নেই। ওর ভাইপো ভাটপাড়া মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিনের ভাটপাড়ায় রাজনীতি করা ইয়ং ছেলে, ওর ভাইপো সৌরভ সিং তো আমার নির্বাচন ইলেকশন এজেন্ট। তো যে বাড়িতে যার প্রতি কোনো বিশ্বাসযোগ্যতা নেই বাড়ির, তো তাকে মানুষ বিশ্বাস করবে কি করে?
ব্যারাকপুর মূলত ভাটপাড়ায় প্রায়শই অশান্তি দেখতে পাওয়া যায় এবং সামনে ভোট, লোকসভা ভোট, মানে সেখানে কি আশা করছেন আপনি?
আমি জানি ব্যারাকপুরের মানুষ শান্তি চায়, অশান্তি
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
যে অর্জুন সিং করে এটা ব্যারাকপুরের মানুষ জানে। ব্যারাকপুরের মানুষ দু হাজার উনিশ সাল দেখেছে, মৃত্যু দেখেছে, অশান্তি দেখেছে, ঘর বাড়ি জ্বলতে দেখেছে। ব্যারাকপুরের মানুষ সেদিন আর ফিরতে দেবে না।
একটা কথা আপনি বললেন একটু আগে যে তৃণমূলের সাথে তৃণমূলের নেতৃত্ব জানতো, হাইকমান্ড জানতো যে উনি যোগাযোগ রাখছিলেন, তো এরকম কি আরো অনেকে কেউ আছেন না শুধু অর্জুন সিং, না অর্জুন সিং ছাড়া আরো অনেকে আছেন? তাহলে তো দলের মধ্যে একটা ছোট হলেও ঘুণ দেখা যাচ্ছে।
না না, এটা শুধুমাত্র অর্জুন সিং এর ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কেউ না। দীর্ঘদিন ধরে দেখলেন না, শুভেন্দুবাবু বললেন দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিল, আমাদের সাথে যোগাযোগ ছিল, তার মানে এটা কি? ওর তো প্রকাশ প্রকাশিত হয়ে গেছে।
কি বার্তা যাচ্ছে বাংলার মানুষের কাছে? একবার পেছনে মমতা ব্যানার্জির ছবি থাকছে, তারপরে আবার সরে মোদির ছবি, তারপরে আবার মমতা ব্যানার্জির ছবি, আবার সরিয়ে মোদির ছবি, মানে বাংলার মানুষের কাছে বাংলার রাজনীতি নিয়ে কি বার্তা যাচ্ছে?
না না, এটা তো বাজে জিনিস, বাংলার মানুষ এসব পছন্দ করে না। এবং ও যে এতবার দল বদল করলো, এবার ভোটের বাক্সেও তার জবাব পাবে।
মানে তার পরিবারের লোকেরাও আপনি বলছেন অনেক ক্ষেত্রে তার বিরোধিতা করছে বা বিরুদ্ধে আছে, সেক্ষেত্রে কি বলে পরিবারের মধ্যেও ফাটল দেখা গেছে এবং সেটা ভোটে স্পষ্টভাবে প্রভাব পড়বে।
হ্যাঁ, মানে অর্জুন সিং এর ভাইপোই তো আমার chief election agent Sourav Singh, যিনি ভাটপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, ওকে তো ডিপ্রাইভ করেছে।
অতএব ও জীবনে কোনোদিন কোনো পলিটিক্যাল লোককে এখানে অ্যালাউ করেনি। ও জমিদারির মতো আচরণ করে, মানে আমার চাকর বৃত্তি করো তাহলে থাকো।
পবন সিং তো বিজেপিতে থেকে গেছিল, সেক্ষেত্রে কি দল মানে সেই সময় বুঝতে পারেনি যে যখন দলে গেছিল যে পবন সিং বিজেপিতে, বাবা বিজেপি, বাবা তৃণমূলের ছেলে বিজেপিতে, দল কি মানে সেই সময় বুঝতে পারেনি না প্রথম থেকে বুঝতে পেরেছিল, শুধুমাত্র ধামাচাপা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের রাখা হয়েছিল ভাটপাড়াটা?
না না, দল তো উপলব্ধি করেছে, উপলব্ধি করেছে বলেই তোকে টিকিটটা দেয়নি। দল তো জানতো যে ওর সাথে বিজেপির লাইন আছে,
এতদিন মানে ভাটপাড়া
এটাই তো কারণ যে দল তো জানতো ওর সাথে বিজেপির লাইন আছে। তো ও যেরকম দলের মধ্যে থেকে দলের সাথে গদ্দারি করছিল, দল তার পানিশমেন্ট দিয়েছে
মমতা ব্যানার্জি নিজের রাজনৈতিক পারদর্শিতা প্রমাণ পরিচয় দিল।
একশো বার। উনি তো জানতেন যে তৃণমূলের মধ্য থেকে বিজেপির সাথে লাইন করে চলছে, এ হচ্ছে বিজেপির এজেন্ট তৃণমূলের মধ্যে, বিজেপি একে ঢুকিয়ে রেখেছে। মমতা ব্যানার্জি এটা অনুভব করেছিলেন বলেই তো টিকিটটা দেননি, এবং টিকিটটা না দিয়ে যে তিনি ঠিক করেছেন তার দুদিনের মধ্যে বিজেপিতে চলে যাওয়াই তার প্রমাণ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।
আপনার নাম পরিচয়?